সুপ্রভাত। আশ্বিনের এক শারদপ্রাতে শ্রীরামচন্দ্র পত্নী সীতাকে লঙ্কেশ রাবণের বন্দিবস্থা থেকে উদ্ধারের জন্য যে শক্তির আবাহন করেছিলেন, সেই শক্তি নারী শক্তি। স্বর্গের পরাজিত দেবপুরুষগণ মধুকৈটভের অত্যাচার থেকে মুক্তি পেতে যে দৈব শক্তিকে আবাহন করেছিলেন তা ছিল নারী শক্তি। সে সময় ছিল নারী শক্তির গৌরবোজ্জ্বল অধ্যায়। সময়ের বহমানতায় আমরা এখন এমন এক সময়ের মুখোমুখি যেখানে অবৈধ উপায়ে গর্ভস্থ সন্তানের লিঙ্গ নির্ধারণ করে যদি জানা যায় যে সেটি কন্যা ভ্রূণ, তবে অনেক ক্ষেত্রেই সেই ভ্রূণকে পৃথিবীর আলো দেখতে দেওয়া হয় না। আবার যদি বা কোনোভাবে সেই কন্যা সন্তান পৃথিবীর আলো দেখে নিল, তবে তাকেও রেহাই নেই। পরিবারের সদস্যরা ব্যস্ত হয়ে পড়েন অচিরেই তাকে পৃথিবীর মায়া ত্যাগ করাতে। রাস্তায়, আবর্জনায়, ডাস্টবিনে ফেলে দিয়েই তারা ক্ষান্ত হন না। শরীরে সূচ ঢুকিয়ে আগুনের ছ্যাঁকাসহ তাকে মেরে ফেলার বিভিন্ন চক্রান্ত চলতে থাকে, চলতেই থাকে। পিতৃপক্ষের অবসানে চলছে দেবীপক্ষ। সমস্ত কুসংস্কার, ভ্রান্ত ধারণার অবসান ঘটিয়ে কন্যা শিশুকে দেবী রূপে না হোক মানবী হিসেবে আসুন স্বীকৃতি দিই। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো বিষয়টিকে নিয়ে লিখে পাঠিয়েছেন হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, কাটোয়া, কাছারিপাড়া, মুচিপুকুর পাড়, পূর্ব বর্ধমান থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, প্রকৃতিতে সোনালি রৌদ্র, আকাশে সাদা মেঘের ভাসমান ভেলা, নদী গঙ্গার ধারে ধারে সাদা কাশফুলের সমারোহ জানান দিচ্ছে যে শরৎ এসেছে। চারিদিকে তাই হাওয়ায় হিমেল পরশ লেগেছে। আর শরৎ আসা মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের সূচনা। আকাশে বাতাসে চারিদিকে শুধু পুজোর গন্ধ। মা আসছেন মৃন্ময়ী রূপে। সেজন্যই তো বাঙালির ঘরে ঘরে এত সাজসজ্জা, এত কেনাকাটার ঘটা। ঠিক যেমন বিবাহিত মেয়েরা উৎসবের সময় শ্বশুর বাড়ি থেকে নিজের বাপের বাড়িতে বেড়াতে আসে, বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজাটা ঠিক তেমনি। প্রতি বছর মহালয়ের পরে পিতৃপক্ষের অবসানের পর দেবীপক্ষের সূচনায় কন্যারূপে সুদূর কৈলাস ছেড়ে মর্তে বাপের বাড়িতে মা মৃন্ময়ী রূপে আবির্ভূত হন। প্রতিটি মানুষ মাকে পেয়ে যার পরনাই আনন্দে মেতে ওঠে। পুজোর 4-5টা দিন সব কিছু ভুলে গিয়ে শুধু মা উমাকে নিয়েই খুশিতে মশগুল থাকে। তারপর দশমীর দিনে মাকে বিদায় জানাতে গিয়ে সবার মন দুঃখে ভরে যায়। কিছুতেই মাকে যেতে দিতে মন চায় না যে, কিন্তু প্রকৃতির নিয়ম মেনে মাকে শ্বশুরবাড়িতে রওনা করিয়ে দিয়ে এসে সকলে মিলে মাকে প্রণাম করে বলে, হে চিন্ময়ী, তুমি মৃন্ময়ী রূপে আবার আগামী বছর এই মর্ত্যে আবির্ভূত হয়েও মাগো। আর সারা বছর তুমি প্রতিটি বাঙালির অন্তরে চিন্ময়ী রূপে বিরাজ করো। নমস্কারান্তে হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, পূর্ব বর্ধমান। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সুমিতা বসু, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, শরতের নীল আকাশে সাদা মেঘেদের আনাগোনা, শিউলির সুবাস, পুকুরে পদ্ম শালুকের মিষ্টি হাসি বয়ে নিয়ে আসে মায়ের আগমন বার্তা। মা আসছেন বছর পরে। দোকানপাট, রাস্তাঘাট সেজে উঠেছে নবরূপে। মৃৎশিল্পীরা রাত জেগে নিপুণ হাতে মা দশভুজার মৃন্ময়ী রূপ তৈরিতে ব্যস্ত। মৃন্ময়ী রূপে মা দশভুজা অধিষ্ঠিতা হবেন মণ্ডপে মণ্ডপে। চক্ষুদান এবং প্রাণ প্রতিষ্ঠার পর মৃন্ময়ী মা ভক্তদের কাছে হয়ে ওঠেন চিন্ময়ী মা। হে চিন্ময়ী মা, তুমি জ্ঞানদায়িনী, আনন্দময়ী, আধ্যাত্মিক নারী শক্তির প্রতীক। ধূপ ধুনার গন্ধ, ঢাকের আওয়াজ, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে পুষ্পাঞ্জলি ধ্বনিতে তৈরি হয় এক অপরূপ আধ্যাত্মিক পরিবেশের। দেশ বিদেশ যেখানেই বাঙালি, সর্বত্রই শারদীয় মায়ের আরাধনা চলে। দশমীতে হয় মৃন্ময়ী মায়ের বিসর্জন। চিন্ময়ী মা বিরাজ করেন আমাদের অন্তরে। হে চিন্ময়ী মা, তুমি মৃন্ময়ী রূপে এসেছ ধরাধামে। মৃন্ময়ী মা দশভুজা, দশ হাতে দশ অস্ত্র নিয়ে মহিষাসুর মর্দিনী, নারী শক্তির প্রতীক। তবুও মা, কেন আজও নররূপী অসুরেরা নির্ভয় ঘুরে বেড়াচ্ছে? চলছে নারীদের উপর অত্যাচার, খুন, নারী পাচার, শিশু পাচারের মতো জঘন্য নৃশংস অপরাধ। অপরাধীরা অর্থের জোরে নির্দোষ প্রমাণিত হচ্ছে। অসহায় দরিদ্ররা অনাহারে বিনা চিকিৎসায় প্রাণ হারাচ্ছে। দরিদ্র শিশুরা পুষ্টির অভাবে ভুগছে। হে আদ্যাশক্তি মহামায়া, তুমি তো জগৎ জননী, দূরীভূত করো সমাজের এই আবর্জনা। তোমার আশিসে তৈরি হোক কলুষতাহীন সুস্থ সমাজ। জাগো তুমি জাগো, জাগো দুর্গা দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। শুভেচ্ছান্তে সুমিতা বসু, শিলিগুড়ি। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন পিউপা ঘোষ, সুখডাল, বুদবুদ, পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, কদম ঝরেছে, কেতকী ঝরেছে, ঝরেছে বকুল ফুল, ভাদু ফুল ওই আঙিনা জুড়েছে, কাশে দোদুল দুল। কুঁড়িতে কুঁড়িতে শিউলির হাসি, হিম লেগে খুক খুক করে কাশি, সবই যে জানিয়ে দেয় শরৎ এসেছে।
ওই শোনো সব ঢাকিদের মহড়ায়, এইবার ঘরে আসবে উমা। কারণ যে বিরাম নাই, সব জড়া ব্যাধি, সব অভাব অভিযোগ সব যাবে বিসর্জন। ওমা ত্রিনয়নী আসবে যখন। আকাশ সেজেছে, বাতাস খেলেছে দিক দিগন্ত, ছুটি ছুটি মন বুকের জোয়ারে আলুলায়িত সকল প্রান্ত। বাঁশের উপর বাঁশ বেঁধে গড়ে ওঠে ইমারত, পালপাড়া তো ব্যস্ত মস্ত করতে হবে অসুর কুপোকাত। এত আনন্দ মাগো, এত শত আয়োজন, বছর পরে গ্লানি ঘোচাতে এইটুকুই প্রয়োজন। তুমি এসো মা ঘর আলো করে, এসো হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো, বছরে বছরে এসো। নমস্কারান্তে পিউপা ঘোষ, পূর্ব বর্ধমান। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন বীরেন্দ্রনাথ মাইতি, বুলবুলচটি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। লিখছেন, আনন্দ রূপেণ প্রত্যুষা, হে চিন্ময়ী মাগো, তোমার পরম চেতনা, বিশুদ্ধ বুদ্ধি, আনন্দময় উপস্থিতি নিয়েই ধরাধামে আসো ফি বছরে। আমাদের বঙ্গে তোমার আগমন একটি উৎসবের চেহারা নেয়। তোমার মৃন্ময়ী রূপের সৃষ্টি দর্শকদের আকর্ষিত করে। তোমার এমন সাবেকি রূপের ছটা ভুবনমোহিনী। এমনই বিভিন্ন রূপে ও বিভিন্ন ভঙ্গিমায় তোমার দেখা পাওয়ার জন্য একটা বছর আমরা অপেক্ষা করে থাকি। যদিও 12 মাসে 13 পার্বণের উৎসব আছে, কিন্তু আমাদের বঙ্গে শারদীয়ার শ্বেত কাশফুলের আগমনের সূচনাই তোমার ধরাধামে আসার ইঙ্গিত দেয়। শরতের নীলাকাশে খণ্ড খণ্ড মেঘের ছোটাছুটির এমন সময় মানব মনে দোলা দিয়ে যায়। বিদেশ বিভুঁই থেকে পুত্র কন্যা আত্মীয় পরিজনেরা নিজ নিজ গৃহে ফিরে আসে, এটা কি কম কথা? তুমি মাগো সবাইকে একত্রিত করতে পেরেছ এই শারদীয়ার উৎসবে। হে চিন্ময়ী, তুমি মৃন্ময়ী রূপে আসো বলেই আমাদের ভক্তির ভাণ্ডার পূর্ণ হয়ে যায়। ভক্তিই হলো আসল। সেই ভক্তির বহিঃপ্রকাশ যেন মেকি না হয়, অন্তরের অন্তঃস্থল থেকে ভক্ত রসের সন্ধানে একাগ্র চিত্তে আহ্বান জানাতে হবে, তবেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাওয়ার স্বাদ পূর্ণ হবেই। আমাদের পরম পুরুষ রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, এক মনে ডাক, তবেই তবেই তো তাকে দেখতে পাবি। উনি একসময় মায়ের সামনে আরাধনা শেষে একটা মিষ্টান্ন নিবেদন করে বলেছিলেন, মারে এই নে তুই খা মা। এমনতর মৃন্ময়ী রূপের মাই এমন অসাধ্য সাধন করেছিলেন ভক্তকে। আসলে ভক্তি ভরে মৃন্ময়ী মাকে স্মরণ করলে মা দেখা দেবেনই। এমন শারদ সময়ে শিশির ভেজা বোধনে তোমার মৃন্ময়ী রূপে ধরণীতে আসার আমন্ত্রণ জানিয়ে নমস্কারান্তে বীরেন্দ্রনাথ মাইতি, পশ্চিম মেদিনীপুর।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন কোচবিহার জেলার মাথাভাঙ্গা ওয়ার্ড নম্বর ১-এর উত্তরপাড়া থেকে সঞ্জীব কুমার সাহা। তিনি লিখছেন, সুপ্রিয় প্রত্যুষা, সর্বপ্রথম তোমাকে জানাচ্ছি শারদীয়া দুর্গোৎসবের আগাম প্রীতি ও শুভেচ্ছা। এবারে আসছি মৃন্ময়ী ও চিন্ময়ী শব্দ দুটির ব্যুৎপত্তিগত ব্যাখ্যায়। মৃন্ময়ী শব্দের অর্থ হল মাটি বা কাদামাটি দিয়ে তৈরি জিনিস বা প্রতিমা, আর চিন্ময়ী শব্দের অর্থ হল চিন্ময় বা আধ্যাত্মিক সত্তা যা জড় বা বস্তুর ঊর্ধ্বে। মৃৎশিল্পীরা যখন মাটি দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করেন, তখন তারা আসলে সেই চিন্ময় বা আধ্যাত্মিক শক্তিকে একটি রূপ দেন। এই মাটির প্রতিমা সেই অচিন্ত বা নিরাকার পরম সত্তার এক মূর্ত প্রকাশ। ভক্তরা যখন এই মৃন্ময়ী প্রতিমার সামনে দাঁড়ান, তখন তাদের মন একাগ্র হয় এবং তাঁরা সেই চিন্ময়ী সত্তার কাছে পৌঁছতে পারেন। দুর্গাপুজোর অন্যতম একটি আচার হল চক্ষুদান। হিন্দু শাস্ত্র অনুসারে মহাসপ্তমীর সকালে শুদ্ধাচারে ডান হাতে কুশের অগ্রভাগ নিয়ে দেবী দুর্গাকে কাজল পরানো হয়। প্রথমে ত্রিনয়ন বা ঊর্ধ্বনয়ন, তারপরে বামচক্ষু এবং শেষে ডানচক্ষু মন্ত্র উচ্চারণের মাধ্যমে আঁকা হয়। চক্ষুদানের পরেই প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা হয়। দেবী দশভুজা মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপ ধারণ করেন। আবার মহাদশমী তিথিতে পূজারী ব্রাহ্মণ পূজা শেষে শাস্ত্র মতেই দেবী দুর্গার ঘট বিসর্জন দিয়ে দেবীকে সপরিবারে পিত্রালয় থেকে কৈলাসে শিবালয়ে যাত্রা করিয়ে দেন। ঠিক যেন তখনই দেবী দুর্গা চিন্ময়ী থেকে মৃন্ময়ী হয়ে বাড়ির সুন্দরী গৃহবধূ উমারূপে একান্তভাবে হাজির হন সকলের মাঝে। সধবা নারীরা মা উমাকে কপালে সিঁদুর পরিয়ে পান বাতাসা সন্দেশ খাইয়ে বাড়ির মেয়ের মতনই সাদরে বিদায় সম্ভাষণ জানান। অন্যান্য ভক্তরাও মা উমার চরণ ছুঁয়ে ভক্তি ভরে প্রণাম করেন, সমবেতভাবে আওয়াজ তোলেন, বলো বলো দুর্গা মাই কি জয়। ঢাকিরাও ভগ্ন হৃদয়ে ঢাকে বল তোলেন, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। ধন্যবাদান্তে সঞ্জীব কুমার সাহা, মাথাভাঙা, কোচবিহার। আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন রথীন্দ্র কুমার চক্রবর্তী, চালসা, জলপাইগুড়ি থেকে। লিখছেন, হে চিন্ময়ী, এসো মৃন্ময়ী রূপে। মহিষাসুর বধে উদ্যত মৃন্ময়ী জগৎ মাতৃকা মূর্তি, অশুভ শক্তির বিনাশে শুভ শক্তির বিজয় প্রতীক, আনন্দময়ীর আরাধনার গায়ে শ্রেষ্ঠ উৎসবের তকমা। তবু এখনও অনর্জিত মানবতার উৎকর্ষ গুণাবলীর কণা মাত্র। এখনও মানব সমাজ হাজারো অনাচারে লিপ্ত, সভ্যতার অগ্রগতি কি শুধুই কথার ফুলঝুরি? পুজোর নামে চলে ব্যক্তি প্রচার, অর্থনীতির চক্রে বেগ সঞ্চারের আশ্বাস, চমকে দেওয়া সাজসজ্জা আর থিমের চমক, প্রাতিষ্ঠানিক প্রতিযোগিতার জাঁকজমক, ভক্তি যেন আসে মেঘ ভাঙা বৃষ্টির মতো, শেষে হুজুগ হয়ে ওঁত পেতে থাকে মনের কোণে। কৈলাসবাসিনীর মর্তে আগমনের বছরভর প্রতীক্ষা থাকে অন্তরে অন্তরে। সেই অবসরে কি বিন্দুমাত্র থাকে মানবতার মূল্যবোধের, সততার, আত্মশুদ্ধির অনুশীলন? ব্যবহারিক জীবনে মানুষ কি পাশে দাঁড়িয়েছে মানুষের? উপযুক্ত হতে পেরেছে কি অভয়ার আরাধনার অভয়াদের অভয় দান করে? মাতৃকায়ারা কি নির্ভয়ে জীবন পথে চলনক্ষম মনুষ্য মূর্তিধারী অসুরদের আসুরিক লালসায়? সংকীর্ণ স্বার্থে বিশ্বে এখনো চলছে রণ উন্মাদনা, মানব হত্যালীলা। ক্ষমতার অলিন্দে দুর্নীতির প্লাবনে ভেসে যায় বৃত্তির অধিকার, নবপ্রজন্মের ভবিষ্যৎ স্বপ্ন। সত্য, শিব, সুন্দরের পুজোর সার্থকতা বিলীন হয় আকাশ কুসুমে। এই শারদ ও শোভন প্রাকৃতিক বাতাবরণেও মা দুর্গতি নাশিনী মাটির প্রতিমা হয়ে বিরাজমানা মন্দিরে মণ্ডপে মানব পরিবৃত্ত হয়ে। কিন্তু চৈতন্যময়ের কাছে আমরা চাইনি দৈব গুণের এতটুকু। আনন্দে মেতেছি, কিন্তু বিবেক বুদ্ধির জাগরণ প্রার্থনা করিনি। এই পার্থিব বাসভূমি যে আমাদের হাতেই বিপন্ন, চাইনি তার জন্য ক্ষমা কিংবা নিদান। ত্রিলোচনা দেবীর স্বর্গীয় দৃষ্টি সম্পাতে উন্মীলিত হোক আমাদের জ্ঞান চক্ষু, কর্মাকর্মে আসুক বিচারবোধ, উপলব্ধিতে ঘটুক নবজাগরণ। শারদ শুভেচ্ছা সহ রথীন্দ্র কুমার চক্রবর্তী, চালসা, জলপাইগুড়ি। অক্টোবর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে আঁধার পেরিয়ে আলোয়। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।